সংসার জোড়া লাগানোর চেষ্টা করি, কিন্তু আজকের বিষয়টা কিন্তু একটা ব্যতিক্রম। সাধারণ জনগণের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি তো সব জায়গায় জোড়া লাগান, আজকে দিয়ে আপনি খুব হাসি খুশি করে ভেঙে দিতেছেন। এই শোনেন, এখানে 1 লক্ষ টাকা আছে, এই টাকাটা আপনার হাতে নেন।
বিবাহে মোহর ছিল 2,50,000 টাকা, তার ভিতর 50,000 টাকা ওয়াসিল, ঠিক আছে। এখন ইদ্যতে মুদ্দতে এবং যাবতীয় দাবি দেওয়ার বিনিময়ে 1 লক্ষ টাকা বুঝিয়া পাইয়া স্ত্রী হ্যাঁ তালাক কবুল করিলেন, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে আর কোনো নিষ্পত্তি থাকলো না। এখন স্ত্রীকে আমি বলে দিই, আমি যা বলি তাই আপনি বলেন যে হ্যাঁ, আমি মোসাম্মদ পারভিন বলেন,
শোনেন কি বলে হাজী সাহেব, বলেন বলেন,
আমি মুসাম্মদ পারভিন,
আমার স্বামী মোহাম্মদ শামীমকে,
আমার স্বামী
একটু খুলে নেন ভাই,
শামীমকে
শামীমের থেকে যাবতীয় পাওনা বুঝিয়া পাইয়া আমি হ্যাঁ স্ত্রী তালাক কবুল করিলাম।
শামীমের থেকে যাবতীয় পাওনা বুঝিয়ে হইয়া
বলেন, আমি হ্যাঁ স্ত্রী তালাক খোলা তালাক কবুল করিলাম,
বলেন,
আমি খোলা তালাক কবুল করি।
কবুল করিলাম।
কবুল করলাম
এখন থেকে শামীম দেওয়ান আমার স্বামী নয় এবং আমিও তাহার স্ত্রী নই।
অনেক আগে ছিল না।
না, বলেন এখন বলেন।
হ্যাঁ বলেন, এখন থেকে শামীম দেওয়ান আমার স্ত্রী নয়, আমার স্বামী নয় এবং আমিও তার স্ত্রী নয়।
এখন থেকে আমার স্বামী শামীম দেওয়ান আমার স্বামী না, আমিও তার স্ত্রী না।
আরে আমার মুরব্বীটা দাঁড়াই দিচ্ছে।
আজ থেকে
না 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 না, ঠিক আছে, না না
ভাই ভাই বসেন, আপনি বসেন,
ছিন্ন হয়ে গেল।
ঠিক আছে,
বসেন, আপনি বসেন, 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 বসেন।
আচ্ছা, এইবার স্বামী একটু বলেন।
বহুদিন আগে, আজ থেকে 6 মাস আগে।
আচ্ছা যাই হোক, স্বামী একটু বলেন। আমি মোহাম্মদ শামীম,
আমি মোহাম্মদ শামীম,
আমার বিবাহিত স্ত্রী
আমার বিবাহিত স্ত্রী পারভিন বেগমকে
পারভিন বেগমকে মনের অমিল হওয়ায়
মনের অমিল হওয়ায়
যাবতীয় দাবি দেওয়া বুঝাইয়া দিয়ে
যাবতীয় দাবি দেওয়া বুঝাইয়া দিয়ে
উভয় পক্ষের সম্মতিতে
উভয় পক্ষের সম্মতিতে স্ত্রী তালাক
সি তালাক তাকে প্রদান করা হইল।
তাকে প্রদান করা হইল।
আজ থেকে পারভিন বেগম আমার স্ত্রী নহে
আজ থেকে পারভিন বেগম আমার স্ত্রী নয়
এবং আমিও
এবং
তার স্বামী নহি।
আমিও তার স্বামী নয়।
আজ থেকে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল।
আজ থেকে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল।
ব্যাস।
আচ্ছা, তাহলে এখন আমরা আপনাদের কোনো মান অভিমান আমাদের প্রতি আছে?
আমার ছবি আজকে আরে।
না না না, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে একটা বিশাল সমস্যার সমাধান করলেন, এই জন্য আমাদের এই এলাকার পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে টিম।
আপনার পরিচয়টা একটু দিয়ে শুরু করবেন, মানুষ একটু চিনুক আপনাকে।
হ্যাঁ, একটু পরিচয় দিয়ে বলেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলমগীর মিজি, এই অত্র ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলাম দীর্ঘদিন। বর্তমানে এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসাবে আছি। সেই আসার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন আলাপ আলোচনার পরে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো আজকে ডেট ছিল। সেই ডেটে এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ ঢাকা থেকে অনেক কষ্ট করে, অনেক অর্থ ব্যয় করে, অনেক পরিশ্রম করে এখানে আসছেন। আইসা এই শামীম দেওয়ান এবং পারভিন বেগমের যে দাম্পত্য জীবনের বিচ্ছেদ, চূড়ান্ত করা হইল উভয়ের সম্মতিতে এবং উভয়ের মানে এই বিশেষ করে পারভিন বেগমের যে দেনমোহর বা পাওনা দাবি দাওয়া ছিল সেটা মিটাইয়া দিয়া আমরা এই বিষয়টা সমাধান করলাম। তাদের জন্য দোয়া রইল, তারা যেন সারা বাংলাদেশে এইভাবে কাজ করে, কাজগুলি করতে পারেন এবং কাজের মাধ্যমে এলাকার মানুষের, দেশের মানুষের এই সমস্যার সমাধান করতে পারে এবং তাদের যেন সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু দান করে আল্লাহ তাআলা, যেন তাদের জন্য দোয়া রইল। আর বিশেষ করে আমার আরেকটা কথা রইল পাশাপাশি এই বোনের প্রতি, মেয়েটা তোমার এবং শামীমের, ওই যে স্যার যেটা বলছে যে ও যখন দেখতে চাইবো দেখতে দিবেন এবং মেয়েটাকে যত্নের সহিত লালন পালন করবেন এবং তোমার সন্তান হিসাবে তুমি সবসময় মেয়েটার খোঁজ খবর রাখার চেষ্টা করবা। আর বিশেষ করে ওর যে একটা দাবি ছিল বা দাবি আছে, বক্তব্য আছে যে আপনি ওই যে ধানের উপরে যে টাকা টুকাটা লাগানো আছে ওই টাকাটা মেয়ের জন্য আপনি রাইখা দিবেন, গচ্ছিত রাইখা দিবেন, আপনি শামীম দেওয়ানরা দেওয়ার দরকার নেই, আপনি নষ্ট করেন না, যাতে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
অদূর ভবিষ্যতে এই মেয়েটার বিবাহ শাদী বা কাজে কামে লাগে এই টাকাটা কেউ খেয়ানত করেন না, যদি খেয়ানত করেন আল্লাহ তাআলার কাছে জবাব দিবেন।
আলহামদুলিল্লাহ। খুব ভালো কথা বলছেন মুরব্বী, খুব সুন্দর একটা কথা বলছেন। আপনারা দেখেছেন যে আমি বেশিরভাগ সময় যে সংসার জোড়া লাগানোর চেষ্টা করি, কিন্তু আজকের বিষয়টা কিন্তু একটা ব্যতিক্রম। সাধারণ জনগণের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি তো সব জায়গায় জোড়া লাগান, আজকে দিয়ে আপনি খুব হাসি খুশি করে ভেঙে দিতেছেন। আসলে জোর করে সংসার হয় না, পরিস্থিতির জন্য সময়ের সাথে অনেক কিছু করতে হয়। কারণ জোর করে তো সংসার কেউ করাইতে পারবে না, পারবে? আমরা জোর করে দিতে পারবো, কিন্তু এই সংসার হবে না। যেহেতু আমরা শান্তি চাই, আমরা শৃঙ্খলা চাই। আমরা আজকে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে, এবং আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করবো যে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় মুন্সিগঞ্জ জেলা এবং অফিসার ইনচার্জ সদর মডেল থানা, বাংলাদেশ পুলিশ একটি ন্যায়ের পক্ষে এগিয়ে এসেছে, একটি সমাধানের পক্ষে এগিয়ে এসেছে, তখনই আমরা সফলতা অর্জন করতে পেরেছি। তো আমি আপনারা আর কেউ কিছু বলার আছে? দেওয়ান কিছু বলবেন একটু?
না, ধন্যবাদ, ধন্যবাদ, আর কিছু বলার নাই।
দেওয়ান একটা মিনিট বলেন কিছু আপনি।
আমি শুধু এটাই বলবো, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, যাতে প্রতিটা জেলাতে আপনার মতন একজন করে লোক হয়, এমন দিল খোলা, প্রতিটা মানুষের নিঃস্বার্থে মানুষকে উপকার করা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক।
আর আমি আপনাকে বেশি বেশি ধন্যবাদ জানাই এই জন্য, কারণ হচ্ছে আপনি যে এত সুন্দর করে এটা নিয়ে আপনি আলোচনা করেছেন এবং বারবার বসেছেন, এই যে সবাইকে ডেকেছেন, এই জন্য আপনি তরুণ উদ্যোক্তা, আপনারও সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটারে কিছু খাওয়ান টাউন কিনা দিয়ে দাও, চিপস টিপস কিনা দিয়ে দাও, তুমি ওখানে গিয়ে রেডি।
আপনার পাশে আমিও আছি, আপনার সাথে সুসম্পর্ক আজীবন রাখতে চাই। আপনার নাম কি?
পারবিন আক্তার।
জি, পারভিন আক্তার।
পারবিন আক্তার।
আপনার স্বামীর নাম?
শামিন দেওয়ান।
জি, স্বামীর নাম।
শামিন দেওয়ান।
আজকের বিষয়টি যে শেষ হচ্ছে, আপনার সম্পূর্ণ ইচ্ছা আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওনার স্বামী ছিল, কিন্তু আজকে বিষয়টি উভয়ের মতামতে এবং আজকে এখানে আমাদের এই যে কাজী সাহেব উপস্থিত আছেন, বিষয়টা আজকে এখানে ওনার কাবিনের টাকাটা দিয়ে নিষ্পত্তি করা হবে। এই যে এখানে ওনার স্বামী, এই যে এখানে আমার উপস্থিত। আপনার নামটা কি?
শামীম দেওয়ান,
শামীম দেওয়ান। আচ্ছা, আপনার পিতার নাম কি?
মোতালেব দেওয়ান,
মোতালেব দেওয়ান। জোরে বলেন, এখন তো কিছু চিনেন না।
মোহাম্মদ মোতালেব দেওয়ান,
মোতালেব দেওয়ান। আচ্ছা, আপনার গ্রামের নাম?
উত্তর কেওয়ার,
উত্তর কেওয়ার, থানা?
মুন্সিগঞ্জ।
থানা মুন্সিগঞ্জ, জেলা?
মুন্সিগঞ্জ।
জেলা মুন্সিগঞ্জ। আজকের বিষয়টি যে এখানে শেষ হবে, এরপরে এটা নিয়ে আর কোনো ধরনের পুনরাবৃত্তি ঘটানো যাবে না, ঠিক আছে?
জি, আমার কিছু সরঞ্জাম আছে, এগুলো আমার ফিরিয়ে দিতে হইব।
আপনার কি সরঞ্জাম আছে?
আমার পাসপোর্ট রয়েছে, ব্যাংকে চেক বই আছে, পাসপোর্ট, ব্যাংকে চেক বই এগুলো রয়েছে। এরপরে আমার জিনিসপত্র রয়েছে, আমি বিদেশ থেকে আনছি জিনিসপত্র সব ওখান থেকে ওনার থেকে রাখছি, এগুলো সব আমারে ফিরিয়ে দিতে হবে এগুলা, বুঝলেন?
আচ্ছা শুনেন শুনেন, বিদেশ থেকে আনছেন, দিচ্ছেন, অনেক কিছু হয়েছে, হ্যাঁ, শুনেন, এইগুলা নিয়ে এখন চিন্তা ভাবনা করে লাভ নাই।
হ্যাঁ,
যারা সারা দেশ এবং বিদেশ থেকে আপনারা আমাকে দেখছেন, আজকের বিষয়টি দেখেন, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি তো সংসার জোড়া লাগান, আজকে সংসার ভাঙেন কেন? আমি কিন্তু ভাঙতেছি না, সবকিছু উপরে নির্দেশনা, মালিক জানেন কখন কি হবে। আর হচ্ছে আজকের পরিস্থিতি আমাদেরকে এরকম করে দিয়েছে কেন? উনি আগে বিয়ে করেছেন, ওনার ওয়াইফ আছে, বাচ্চা আছে, হ্যাঁ, ছেলে আছে, মেয়ে আছে, সবকিছু আছে। তারপরে উনি ওইটাকে না জানিয়ে বা গোপন করে উনি বিয়ে করেছেন এবং ওনারও আগে একটা বিয়ে হয়েছে,
না না, এই উনি
এবং এর আগে ওনারও একটা বিয়ে হয়েছে, উনি আমার কাছে বলেছেন। ওই ঘরের ওনার একটা সন্তান আছে, ছেলে আছে, 13-14 বছর 15 বছর বয়স। তাহলে এখন সংসার জোর করে হয় না। স্থানীয় মুরব্বীরা আছেন, আমার একটু দেখাবেন মুরব্বীদেরকে। এই যে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, অত্যন্ত ভালো মানুষ ওনারা, আমি বলবো, কারণ প্রথম যেদিন এসেছি তা ওনারা সম্মান করেছেন, আজকেও আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়েছেন, কারণ ওনারা বুঝতে পারছেন যে হয়তো আমরা ভালো কাজ করি, তাই না? আর নাহলে তো আপনারা এই সম্মান দেখাইতেন না। আচ্ছা, এই জন্য ওনারাও আছেন, সবার সমন্বয়ে আপনারা থাকবেন, দেখবেন আমরা কিভাবে কি করি, লিখিত আকারে এটা শেষ হবে যাতে এটার কোনো পুনরাবৃত্তি আর না ঘটে। এবং ওনার যে কাবিনের যে টাকাটা আছে, যেটা আমরা উভয় পক্ষ বসে একটা মধ্যস্থতার মাধ্যমে আমরা যে বিষয়টা নির্ধারিত করেছি, সেই টাকাটা ওনাকে বুঝিয়ে দেওয়া হবে। এখানে কত টাকা আছে? 1 লক্ষ টাকা আছে। টাকাটা আপনার হাতে গনবেন না আমরা গনবো? আপনার হাত, হ্যাঁ, তাহলে আমি সবার সামনে আমি গনি, ঠিক আছে? আমি একটু গইনা দেখি ঠিক আছে কিনা, দেওয়ান সাহেব কম দিল কিনা দেখার বিষয় আছে না?
হ্যাঁ দেখেন, আপনি দেখেন।
ওই শিবানী।
এই ইমরান ভাই, এটা কাছের থেকে নিতে পার না,
কাছের থেকে নেন।
লাইফটা এটা কাছের থেকে নেন। সব বাদ, সব বাদ, কোনো শোনার দরকার নাই। উনি আপনার কি ভাতিজা না? ওই যে কি যেমন সাহেব পারভেজ আপনার ভাতিজা না?
ভাতিজা, হ্যাঁ।
চুপ থাকেন।
শেষ হোক, শেষ হোক, পরে যত ইচ্ছা তত কথা বলবেন।
ভাই ওদেরকে একটু ধরেন, তারা বেশি কথা কইতাছে, হ্যাঁ ফোকাসটা করবেন। এখানে 1 লক্ষ টাকা আছে।
স্যার, এখানে তো পাসপোর্টটা দেন না যেহেতু, তাহলে পাসপোর্টটা কিভাবে আপনার কাছে কি কিংবা এটা টাকা কিছু এটা কি রেখে দিবেন কি?
জি। না না, এটা হচ্ছে আমার কথা বোঝো, অনেক কিছুই হয়। হ্যাঁ, সমাধান আগে আমরা এটা সমাধান করব। আপনার কপাল যাবে না, পাসপোর্ট 10টা করা যায়, একটা না। আগে আমরা এটা শেষ করি, একটার পরে একটা। হ্যাঁ, এই শুনেন, এখানে 1 লক্ষ টাকা আছে, এই টাকাটা আপনার হাতে নেন, দেন।
এখানে আপনার নাম লেখেন,
হ্যাঁ,
নিচেই লেখেন।
এটা হচ্ছে কাবিনের টাকা। আমরা উভয় পক্ষ বসে মধ্যস্থতা করে
তার টাকা তারে বুঝাই দেওয়া হলো।
1 লক্ষ টাকা ধার্য করে সেটা এখানে বুঝিয়ে দেওয়া হলো।
এই কই হাজবেন্ড কই স্বামী,
এই যে মানে আমার জিনিসপত্র কলম আমি কোনো কিছু পাইলাম না, আমি কোনো সিগনেচার করতে।
সেটা
আরে আপনি সাইন করেন,
শেষ করেন, সাইন করেন, শেষ করেন। আপনার ওই যারা আছে এরা বুঝতেছে। আপনি
এটা আপনি বুঝবেন না।
আচ্ছা, এই পারভিনের শনাক্তকারী সাইফুল ইসলাম এখানে দেন।
দেন।
আচ্ছা, মেয়ের পক্ষের আরেকজন সাক্ষী ছিল ইমরান হোসেন, আছে নাকি
আসেন।
ধানে 2.5 লক্ষ টাকা হের কাছে লাগানো, আবার উন্দা 10 লক্ষ টাকা হের কাছে।
এখানে দেন।
করবো কি? আইন মতন কথা বলবো।
10 লক্ষ টাকা আমার কাছে রেখে তাহলে তো এইটা কোনো প্রয়োজন হয় না, এইটা তেলে দিয়ে দেন হেরারে। 10 লক্ষ টাকা যদি থাকতো হেন
আচ্ছা, এইবারে পারভেজ দেওয়ান।
থাক বাবা,
পারবে।
পারভেজ দেওয়ান,
বিয়া করে বাচ্চা বিয়া।
পারবে সব কোথায়?
এ পারভেজ।
এদিকে সই করো।
দেওয়ান সাহেব কই? আজকের এই বিষয়টা, এই যে পারভেজ দেওয়ান যথেষ্ট সহযোগিতা করে, একজন তরুণ উদ্যোক্তা বলবো আমি। এইরকম পারভেজের মতো আরো বাংলাদেশের তরুণরা এগিয়ে আসলে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা এই ধরনের মামলা কমে যাবে।
ধন্যবাদ পারভেজকে। দাও, সই করো।
কারণ পারভেজ সে একজন দায়িত্বশীল এলাকার ছেলে হিসেবে একটা উদ্যোগ নিয়েছে।
ভালো উদ্যোগ নিছে,
সে আমার সাথে সবসময় সমন্বয় করেছে, সবসময়।
ইয়ং জেনারেশনের মধ্যে ভালো একটা উদ্যোগ নিছে।
এবং আমি বিশ্বাস করি এরাই আগামীর জনপ্রতিনিধি হবে। আগামীর জনপ্রতিনিধি এইসব তরুণরা হওয়া উচিত, তাহলে দেশ আরো এগিয়ে যাবে।
ভাইরাল না জিনিসটা হলো উদ্যোগটাতে শেষ হয়েছে।
ঠিক আছে, করাই দিব।
আমার চাচা এমনি ভাইরাল, আলহামদুলিল্লাহ। আমার চাচা এমনি ভাইরাল।
এটা আপনার ব্যাগে ঢুকান। এই ক্যামেরা এদিকে আন। এটা আপনার ব্যাগে ঢুকান, এটা আপনার ব্যাগে রাখেন। আপনি কোনো টাকা দিচ্ছেন আমরা রে? আপনার কাছে কোনো টাকা চাইছি?
এদিকে ধরেন ক্যামেরাটা, এদিকে ধরেন।
আমার কেউ চাইছে?
সংস্থার কোনো টাকা পয়সা
সংস্থায় কোনো টাকা চাইছে আপনার কাছে?
না।
আপনার কাছে চাইছে? আমার সংস্থা কোনো আমি টাকা চাইছি? এদিকে ধরেন, আমি কোনো টাকা চাইছি আপনার কাছে?
না, এটা যেটা হওয়ার হয়ে
আচ্ছা, তাহলে কি মোটামুটি শেষ না?
সিস্টেম
সিস্টেমের তো দরকার।
হ্যাঁ, ইয়ে কই আপনার কাগজটা আবার একটু আমি দেখবো, আমি একটু দেখবো।
কি করবেন আপনি?
এই এটা একটা ইয়ে নেও তো।